আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আমাদের আরেকটা ক্লাস নিয়ে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাস। আমরা আলোচনা করতেছিলাম সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার। চারের দুইটা অংশ রয়েছে, একটা হচ্ছে চারের এক আর একটা হচ্ছে চারের দুই। চারের একে আমরা গুণ অংশ নিয়ে আলোচনা করব আর চারের দুই আমরা ভাগ অংশ নিয়ে আলোচনা করব। তো চারের একের যে ম্যাথগুলো, এটা হচ্ছে আজকে আমাদের সেকেন্ড ক্লাস। আমরা আমাদের চারের একের প্রথম ক্লাসে আলোচনা করছিলাম এই চ্যাপ্টারের ম্যাথগুলো করার জন্য প্রথমে কিছু অনুশীলনীর উদাহরণ আছে, ওই উদাহরণগুলো করাইছিলাম, প্লাস কিছু কাজ ছিল ওই কাজগুলো করাইছি। তো এটা হচ্ছে আমাদের চারের একের সেকেন্ড ক্লাস। প্রথম ক্লাসে আমরা অনুশীলনীর উদাহরণ করাইছি, প্লাস কিছু কাজ কাজের ম্যাথ দেওয়া ছিল ওই কাজগুলো করাইছি। তো চারের একের এখানের মধ্যে প্রশ্ন হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। আমাদের এখানে দুইটা রাশি দেওয়া আছে, এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে সেকেন্ড রাশি। এগুলো আমরা গুণ কেমনে করতে হয় জানি। আমরা যেহেতু ক্লাস সেভেনের ম্যাথ করাচ্ছি, আমি জানি যে আমরা ক্লাস সিক্সে এই জিনিসগুলো করে আসছি। গুণ করতে হয় সংখ্যার সাথে সংখ্যা গুণ করতে হয়, এ এর সাথে এ গুণ করতে হয়, বি এর সাথে বি গুণ করতে হয়, আর গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়। তো আমি এখানে ম্যাথ একটা করে রাখছি। এটা এখানের মধ্যে আমাদের এ এর সাথে এ গুণ হয়েছে, a to the power four হয়েছে। এখানে এ এর উপর পাওয়ার কোনো কিছু নাই মানে ওয়ান আছে, আর বি এ এর উপরে দিকে পাওয়ার আছে থ্রি, তিন আর একে যোগ করলে হচ্ছে চার, ওই জন্য এটা হয়েছে তিন চারে বারো, a to the power four b. এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। তারপর যদি আমরা আমাদের সেকেন্ড ম্যাথে যাই, তাহলে এটা হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। আমাদের প্রথম রাশি হচ্ছে five a square x square, আর দ্বিতীয় রাশি হচ্ছে three a x to the power five y. তো আমরা এখানে যদি গুণ করি তাহলে হচ্ছে তিন পাঁচে পনেরো a cube x to the power seven y. এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমরা জানি সংখ্যার সাথে সংখ্যা গুণ হবে, এ এর সাথে এ গুণ হবে, এক্স এর সাথে এক্স গুণ হবে, এরকম। আর গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়। প্রথম রাশিকে যদি আমরা দ্বিতীয় রাশি দ্বারা গুণ করি তাহলে হচ্ছে এটার অ্যান্সার কীরকম হবে, পাঁচ ছয় তিরিশ এ এক্স ওয়াই জেড। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আর এখানে যদি আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করি তাহলে হচ্ছে এইট এ স্কোয়ার বি, এটার সাথে গুণ হবে কোনটা, মাইনাস টু বি স্কোয়ার। তো এখানে যদি গুণ দিই মাইনাস আট দুগুণ ষোলো a square b to the power কত থ্রি, এখানে বি আছে দুইটা, এখানে আছে একটা, মোট হচ্ছে বি কিউব। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার, মাইনাস ষোলো এ স্কোয়ার বি কিউব।
তারপর এটা হচ্ছে আমাদের পরের ম্যাথ। আমাদের পাঁচ নাম্বার ম্যাথে বলা হয়েছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। প্রথম রাশি হচ্ছে minus two A B X square, এটাকে যদি আমরা দ্বিতীয় রাশি দ্বারা গুণ দিই তাহলে হচ্ছে ten B cube X Y Z. তো এখানে যদি গুণ দিই দশ দুগুণা বিশ A B to the power four X cube Y Z, এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমরা জানি যে সংখ্যার সাথে সংখ্যা গুণ হয়, এর সাথে এ গুণ হয়, বি এর সাথে বি গুণ হয়, এক্স এর সাথে এক্স গুণ হয়, এরকম করে করে যেটার সাথে সেটা গুণ হবে আর গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হবে। তো এখানে যদি আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করি তাহলে হচ্ছে প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি, তিন ছয় আঠারো P to the power seven Q to the power seven, এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এখানে হচ্ছে মাইনাস বারো M square A square X cube, এটার সাথে গুণ হবে কোনটা minus two M A square X square. তো এখানে গুণ করলে বারো দুগুণা চব্বিশ A to the power four M cube X to the power five, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। সংখ্যার সাথে সংখ্যা গুণ হবে, এম এর সাথে এম গুণ হবে, এ এর সাথে এ গুণ হবে, এক্স এর সাথে এক্স গুণ হবে, আর গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হবে। এখন এটা যদি প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করি তাহলে হচ্ছে প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি, তিন সাতা একুশ A to the power five B cube X to the power ten Y to the power five, এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এখানে আমরা প্রথমে টু এক্স দ্বারা একবার ফাইভ এক্স ওয়াইকে গুণ দিব, প্লাস আরেকবার থ্রি ওয়াই দিয়ে ফাইভ এক্স ওয়াইকে গুণ দিব। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার যে ten X square Y plus তিন পাঁচে পনেরো এক্স ওয়াই স্কোয়ার। এখানে যদি আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ দিই তাহলে হচ্ছে five X square minus four X Y, এটার সাথে গুণ দিব কোনটা nine X square Y square.
তো প্রথমে ফাইভ এক্স স্কোয়ারকে একবার গুণ দিব নাইন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সাথে, তারপর এখানে মাইনাস আছে ওই জন্য মাইনাস, তারপর ফোর এক্স ওয়াই দিয়ে আরেকবার গুণ দিব নাইন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে। তো এখানে যদি ক্যালকুলেশন করি পাঁচ নং পঁয়তাল্লিশ X to the power four Y square minus তিন নং সাতাশ চার নং ছত্রিশ ছত্রিশ এক্স কিউব ওয়াই কিউব। এটা হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। পরেরটাতে যদি দেখি তাহলে হচ্ছে আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ দিলে এখানে থাকে কত, আমি যদি একসাথে গুণ দিয়ে দিই তাহলে হচ্ছে, আচ্ছা একসাথে না আলাদা আলাদা করে দিই, তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার দাঁড়াবে two A to the power five B square minus three A cube B to the power four plus A cube B square C square. এটাই হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। এখানে যদি আমরা একসাথে এলা একসাথেও গুণ দেওয়া যায়, আলাদা আলাদা করে গুণ দেওয়া যায়। আমি যদি একসাথে গুণ দিই তাহলে এটা হবে X to the power seven Y minus X to the power four Y to the power four plus three X to the power five Y square Z. এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এখানে এ দুটো যদি গুণ করি তাহলে হচ্ছে two A minus three B, এটার সাথে গুণ দিব three A plus two B. দেখুন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে six A square plus four A B minus nine A B minus six B square. তো এখান থেকে যদি ক্যালকুলেশন করি তাহলে অ্যান্সারটা কীরকম দাঁড়ায়, six A square minus five A B minus six B square. এটাই হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। তারপর এখানে আছে, এখানে বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তো এটা দেখতেছি A plus B into A minus B, এটা সমান A square minus B square. এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
এখানে একটা কমা চিহ্ন আছে। তো প্রথম রাশিকে যদি দ্বিতীয় রাশি দ্বারা গুণ দিই তাহলে দাঁড়ায় X square plus one into X square minus one, A plus B into A minus B মানে হচ্ছে A square minus B square. তাহলে এটার অ্যান্সার হচ্ছে X to the power four minus one. এখন যদি আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ দিই তাহলে হচ্ছে এটা A cube plus A square B plus A B square plus B cube. এটাই হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। এবার যদি আমরা এই সতেরো নম্বর ম্যাথের ক্ষেত্রে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ দিই তাহলে কীরকম দাঁড়ায়, A square minus A B plus B square. এটা হচ্ছে কি আমাদের প্রথম রাশি, আর দ্বিতীয় রাশি হচ্ছে এ প্লাস বি। আমি প্রথমে এ দ্বারা পুরাটাকে গুণ করব, তারপরে হচ্ছে বি দ্বারা পুরাটাকে গুণ করব। তো এখন যদি প্রথমে এ দ্বারা একসাথে গুণ করে দিই তাহলে হবে A cube minus A square B plus A B square. আবার যদি বি দ্বারা পুরাটাকে গুণ করি তাহলে হচ্ছে A square B minus A B square plus B cube. তাহলে এটা হচ্ছে মাইনাসের এ স্কোয়ার বি, এটা হচ্ছে প্লাসের এ স্কোয়ার বি, এটা প্লাসের এ বি স্কোয়ার, এটা মাইনাসের এ বি স্কোয়ার। যদি বাদ যায় তাহলে এখানে ম্যাথের অ্যান্সার থাকে শুধু A cube plus B cube থাকে। তাহলে এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো এখন যদি এটাকে প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশি, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করি তাহলে হচ্ছে X square plus two X Y plus Y square. এটা হচ্ছে প্রথম রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে এক্স প্লাস ওয়াই। তাহলে আমরা কি করব, এক্স দ্বারা একবার প্রথমটাকে গুণ দিব প্লাস তারপরে হচ্ছে ওয়াই দ্বারা পুরোটাকে গুণ দিব। যদি এক্স দ্বারা গুণ দিই তাহলে হচ্ছে X cube plus two X square Y plus X Y square plus Y দ্বারা গুণ করলে X square Y plus two X Y square plus Y cube. তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কীরকম দাঁড়ায়, এখানের মধ্যে এক্স স্কোয়ার ওয়াই আছে দুইটা, এখানে আছে একটা মানে তিনটা, আর এখানে এক্স ওয়াই স্কোয়ার আছে দুইটা, এখানে আছে একটা মানে তিনটা। তাহলে ম্যাথের অ্যান্সার দাঁড়ায় X cube plus three X square Y plus three X Y square plus Y cube. এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কি পাইছে, আমাদের ম্যাথের অ্যান্সার পাইছে X cube plus three X square Y plus three X Y square plus Y cube.
তো উনিশ নম্বর ম্যাথের ক্ষেত্রে আমরা যদি প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করি তাহলে আমরা প্রথম রাশি লিখছি, প্রথম রাশিকে গুণ দিব দ্বিতীয় রাশি দ্বারা। আমরা প্রথমে এক্স দ্বারা পুরোটাকে গুণ দিব, তারপর মাইনাস, তারপর হচ্ছে ওয়াই দ্বারা পুরোটাকে গুণ দিব। তো আমি যদি একসাথে গুণ দিই, এক্স দ্বারা পুরোটাকে গুণ দিলে হবে X cube minus two X square Y plus X Y square, সূত্রের মাইনাস। তারপর যদি আমরা ওয়াই দ্বারা পুরোটাকে গুণ দিই তাহলে ওয়াই দ্বারা গুণ দিলে X square Y minus two X Y square plus Y cube থাকে। তারপর যদি এখানে মাইনাস আছে তাহলে হচ্ছে X cube minus two X square Y plus X Y square, এটা তো আছে। এখন যদি মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে হচ্ছে minus X square Y plus two X Y square minus Y cube. তাহলে এখানে এক্স স্কোয়ার ওয়াই আছে দুইটা, এখানে আছে তিনটা, তারপরে এখানে এক্স ওয়াই স্কোয়ার এখানে আছে দুইটা, এখানে আছে একটা, মোট তিনটা। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কীরকম আসতেছে? ম্যাথের অ্যান্সার হচ্ছে X cube minus three X square Y plus three X Y square minus Y cube. এটাই হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। তো যদি আমি বিশ নম্বর ম্যাথের ক্ষেত্রে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করি, এটা হচ্ছে প্রথম রাশি আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি, একসাথে যদি আমি গুণ করে দিই তাহলে হচ্ছে প্রথমে একবার এক্স দ্বারা গুণ করবো আর একবার প্লাস দিয়ে থ্রি দ্বারা গুণ করবো। তো এক্স দ্বারা গুণ করলে হয় X cube plus two X square minus three X, plus three দ্বারা গুণ করলে three X square plus six X minus nine. তাহলে ম্যাথের অ্যান্সার হচ্ছে X cube plus five X square plus three X minus nine. এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এটা হচ্ছে square, X cube plus five X square mine plus three X minus nine, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আবার এটা যদি এখানে গুণ করি তাহলে হচ্ছে A square plus A B plus B square, এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, দ্বিতীয় রাশির সাথে গুণ করলে B square minus A B plus A square. তারপর যদি আমি একসাথে গুণ করে দিই A square B square minus A cube B plus A to the power four plus A B cube minus A square B square plus A cube B plus B to the power four minus A B cube plus A square B square. তারপর এখানে আমরা কি দেখতেছি, এ বি কিউব, এটা কিসের? এটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে মাইনাসের, কাটাকাটি যাবে। এ স্কোয়ার বি স্কোয়ার, এটা হচ্ছে মাইনাসের, এটা হচ্ছে প্লাসের, কাটাকাটি যাবে। এ কিউব বি, এটা মাইনাসের, এটা প্লাসের, কাটাকাটি যাবে। তাহলে ম্যাথের অ্যান্সার হচ্ছে A to the power four plus A square B square plus B to the power four. ম্যাথের অ্যান্সার হচ্ছে A to the power four plus A square B square plus B to the power four. এটাই হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। তো এবার যদি আমরা প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি গুণ করি তাহলে হচ্ছে A plus B plus C, এটা হচ্ছে কি আমাদের প্রথম রাশি, দ্বিতীয় রাশিও same A plus B plus C. তো এখানের মধ্যে আমরা যদি এ দ্বারা প্রথমে এ দ্বারা পুরোটাকে গুণ করব, তারপরে হচ্ছে প্লাস দিয়ে বি দ্বারা পুরোটাকে গুণ করব, তারপরে প্লাস দিয়ে সি দ্বারা পুরোটাকে গুণ করব। তো এ দ্বারা গুণ করলে A square plus A B plus A C plus B দ্বারা গুণ করলে A B plus B square plus B C, C দ্বারা গুণ করলে A C plus B C plus C square. তাহলে কি দেখতেছি, A square plus B square plus C square লিখবো আগে। ম্যাথের অ্যান্সার হচ্ছে A square plus B square plus C square. A B আছে কয়টা? একটা, দুইটা। বি সি আছে কয়টা? একটা, দুইটা। সি এ আছে কয়টা? একটা, দুইটা। তার মানে plus two A B plus two B C plus two C A. এটাকে চাইলে এরকম করেও লেখা যায়, A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এখানে টু আছে, ওই জন্য টু একটা কমন নিছি। অ্যান্সার এটাও হবে, এটাও হবে। তো এখানের মধ্যে এই দুইটা রাশিকে প্রথম রাশি আর দ্বিতীয় রাশিকে গুণ করতে বলছে। এখানে যেহেতু জায়গা নাই ওই জন্য আমি একসাথেই গুণ করে দিই। এখানে একটা মাঝখানে গুণ চিহ্ন আছে, যদি একসাথে গুণ করে দিই তাহলে কীরকম দাঁড়ায়, X to the power four minus x cube y plus x square y square plus x cube y minus x square y square plus x y cube plus x square y square minus x y cube plus y to the power four. তো এটা হচ্ছে মাইনাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটাকাটি যাবে, এক্স ওয়াই কিউব এটা হচ্ছে মাইনাসের, এটা প্লাসের কাটাকাটি যাবে, এক্স কিউব ওয়াই এটা প্লাসের, এটা মাইনাসের কাটাকাটি যাবে। তাহলে ম্যাথের অ্যান্সার হচ্ছে কত, X to the power four plus x square y square plus y to the power four. এটা হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। এখন যদি এই দুইটা যদি একসাথে গুণ করি তাহলে হচ্ছে প্রথম রাশি আর দ্বিতীয় রাশি গুণ করব। যদি একসাথে গুণ করে ফেলি তাহলে ম্যাথের অ্যান্সার হচ্ছে y square plus y cube plus y to the power four minus y minus y square minus y cube plus one plus y plus y square.
তাহলে এখানে হচ্ছে মাই প্লাসের ওয়াই কিউব আর মাইনাসের ওয়াই কিউব কাটাকাটি যাবে, মাইনাসের ওয়াই স্কোয়ার প্লাসের ওয়াই স্কোয়ার কাটাকাটি যাবে, মাইনাসের ওয়াই প্লাসের ওয়াই কাটাকাটি যাবে। ম্যাথের অ্যান্সার হচ্ছে y to the power four plus y square plus one. এটাই হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। তো এখানে যদি আমরা এ আর বি গুণ করতে বলছি, আমরা যদি এ আর বি গুণ করি তাহলে হচ্ছে x square plus x y plus y স্কোয়ারের সাথে গুণ দিব কোনটা, এক্স মাইনাস ওয়াই। তো একসাথে গুণ করে দিলে হয় x cube plus x square y plus x y square minus x square y minus x y square minus y cube. এটা হচ্ছে minus x y square plus x y square কাটাকাটি যাবে, minus x square y plus x square y কাটাকাটি গেলে ম্যাথের অ্যান্সার কত, x cube minus y cube. আমাদের এ বি সমান x cube minus y cube দেখাতে বলছে, আমরা দেখাই দিছি। তো আমাদের এখানে আর দুইটা ম্যাথ আছে, আমাদের বলছে এটা সমান এটা দেখাতে। আমরা যদি বাম পক্ষ হিসাব করি, আমরা জানি a plus b into a minus b সমান a square minus b square. আমরা যদি এই দুইটা নিয়ে হিসাব করি, a plus b into a minus b সমান কত, a square minus b square. তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, এই দুইটা নিয়ে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি এ স্কোয়ার মাইনাস ওয়ান, আর এদিকে একটা আছে এ স্কোয়ার প্লাস ওয়ান। এবার যদি আমরা এই দুইটা গুণ করি তাহলে হচ্ছে a plus b into a minus b মানে হচ্ছে a square minus b square. তাহলে আমরা এখানে কি দেখতেছি, a to the power four minus one. আমাদের দেখাতে বলছিল বাম পক্ষ সমান ডান পক্ষ, অর্থাৎ বাম পক্ষ সমান a to the power four minus one দেখাতে বলছে, আমরা দেখাই দিছি। এটাও সেম আমাদের দেখাতে বলছে, এই তিনটা গুণ করলে এটা হবে। তাহলে আমরা এখানে বাম পক্ষ সমান কি আছে, x plus y x minus y x square plus y square. তো আমরা যদি এই দুইটার কথা হিসাব করি, a plus b into a minus b মানে হচ্ছে a square minus b square, আর এখানে আছে x square plus y square. এখানেও same a plus b into a minus b মানে হচ্ছে a square minus b square. তাহলে এখানে যদি গুণ করি অ্যান্সার হচ্ছে x to the power four minus y to the power four. এটা দেখাতে বলছিল, আমরা দেখাই দিছি। এদিকে আর একটা ম্যাথ আছে আমাদের, এ বি সমান কত বের করতে বলছে, আমরা এ বি সমান যদি বের করি a square minus a b plus b square, এটার সাথে গুণ দিব কোনটা, এ প্লাস বি। যদি একসাথে এ আর বি দ্বারা গুণ করে দিই, প্রথমে এ দ্বারা গুণ করলে a cube minus a square b plus a b square, তারপরে বি দ্বারা গুণ করলে a square b minus a b square plus b cube. প্লাসের এ বি স্কোয়ার মাইনাসের এ বি স্কোয়ার কাটাকাটি যাবে, মাইনাসের এ স্কোয়ার বি প্লাসের এ স্কোয়ার বি কাটাকাটি যাবে, তাহলে এখানে অ্যান্সার থাকবে a cube plus b cube. আমাদের এ বি সমান কত দেখাতে বলছিল, এ বি সমান হবে a cube plus b cube. আশা করি বোঝা আসছে।
তাহলে আজকে আমরা কোন চ্যাপ্টারটা শেষ করছি? আজকে আমরা সপ্তম শ্রেণীর হ্যাঁ সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার, চারের এক যেটা আছে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, ওই রকম ওই চ্যাপ্টারটা শেষ করছি। এটা হচ্ছে কি আমাদের আজকের অনুশীলনীর ম্যাথ। এই এই চ্যাপ্টারের দুইটা অংশ রয়েছে, একটা হচ্ছে প্রথম পার্ট আর একটা হচ্ছে সেকেন্ড পার্ট। আজকের ক্লাসটা হচ্ছে সেকেন্ড এবং লাস্ট পার্ট। আমরা আমাদের প্রথম ক্লাসে আলোচনা করছিলাম কি নিয়ে, অনুশীলনী চার দশমিক একের যে উদাহরণ এবং কাজ আছে সেগুলো নিয়ে। আজকে আমরা